যুক্তরাষ্ট্রের শ্রমবাজারে ব্যাপক আকারে মন্দার ইঙ্গিত পাওয়া গেছে, কারণ গত নভেম্বর মাসে চাকরির সংখ্যা বেড়েছে সামান্য, কিন্তু বেকারত্ব পৌঁছেছে গত 4 বছরে সর্বোচ্চ পর্যায়ে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধীরগতি হয়তো অর্থনৈতিক শীতলতার এক বড় ইঙ্গিত। আমেরিকার শ্রম দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী নভেম্বর মাসে যুক্তরাষ্ট্রে নতুন কর্মসংস্থান হয়েছে মাত্র 64,000, অথচ এর আগের মাস অর্থাৎ অক্টোবরে দেশটিতে 1,05,000-এর মতো চাকরি হারিয়েছিল। মূলত ফেডারেল সরকারি খাতের ছাঁটাইয়ের কারণে এ ঘটনা ঘটেছে। এর ফলে নভেম্বরের শেষে আমেরিকার বেকারত্বের হার দাঁড়িয়েছে 4.6%, যা এই বছরের শুরুতে ছিল 4%। এটি যুক্তরাষ্ট্রে সেপ্টেম্বর 2021 সালের পর সর্বোচ্চ বেকারত্বের হার। যুক্তরাষ্ট্রভিত্তিক আর্থিক বিশ্লেষক সংস্থা ব্যাংক রেট এর সিনিয়র অর্থনৈতিক বিশ্লেষক মার্ক হ্যামরিক বলেছেন, সরকারি তথ্য সংগ্রহ কিছুদিন বন্ধ থাকার কারণে এখন অবশেষে আমরা বাস্তব চিত্র পাচ্ছি, তবে এই চিত্র মোটেও আশাব্যঞ্জক নয়। শ্রম দপ্তরের পরিসংখ্যানে আরও দেখা গেছে, গত আগস্ট ও সেপ্টেম্বর মাসের চাকরির হিসাবও 33,000 কমিয়ে সংশোধন করা হয়েছে। অর্থাৎ গত গ্রীষ্মের শেষ ভাগ থেকেই শ্রমবাজার দুর্বল হতে শুরু করেছিল। এই ধীরগতি নিয়ে নের্ড ওয়ালেটের অর্থনীতিবিদ এলিজাবেথ রেন্টার বলেছেন, বর্তমান চাকরির বাজার নতুন কর্মপ্রার্থীদের জন্য মোটেও অনুকূল নয়। চাকরি সৃষ্টি হচ্ছে কম আর নিয়োগ হচ্ছে অনেক সীমিত। গত নভেম্বর মাসে সবচেয়ে বেশি চাকরি বেড়েছে স্বাস্থ্য খাতে, এ সংখ্যা প্রায় 46,000। নির্মাণ খাতে 28,000 এবং সামাজিক সহায়তা খাতে 18,000 নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। তবে পরিবহন ও গুদামজাত খাতে কমেছে 18,000 চাকরি, যার বড় অংশই কুরিয়ার ও মেসেঞ্জার পরিষেবায়। আর ফেডারেল সরকারে 6,000 চাকরি কমেছে। অক্টোবরে বিশাল ছাঁটাইয়ের ধারাবাহিকতায় ফেডারেল সরকারে চাকরি হারিয়েছে কমপক্ষে 6,000। আইএনজি ব্যাংকের প্রধান আন্তর্জাতিক অর্থনীতিবিদ জেমস নাইটলি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছেন, গত 3 বছরে যুক্তরাষ্ট্রে তৈরি হওয়া নতুন চাকরি 90% এসেছে মাত্র 3টি খাত থেকে: সরকার, শিক্ষা ও স্বাস্থ্যসেবা আর বিনোদন খাত। এখন সরকারি খাতে চাকরি কমেছে আর বেসরকারি খাত টানা দুর্বলতার মুখে। অন্যদিকে শ্রমবাজারের ধীরগতির প্রভাব মোকাবিলায় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ গত 10 ডিসেম্বর টানা তৃতীয়বারের মতো সুদের হার কমিয়েছে। তবে ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েল সতর্ক করে বলেছেন, সরকারি পরিসংখ্যানে প্রতি মাসে প্রায় 60,000 পর্যন্ত অতিরিক্ত চাকরি গণনা হয়ে থাকতে পারে, যা পরবর্তী সময়ে সংশোধন করা হবে।
অর্থনীতিবিদরা বলছেন, চাকরির এই কমতি একদিকে অর্থনীতির শীতলতার ইঙ্গিত, অন্যদিকে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখার জন্য ফেডের পদক্ষেপগুলোর কার্যকারিতা বাড়াতে পারে। তবে নিকট ভবিষ্যতে ফেড আরও সুদের হার কমাবে কিনা তা নির্ভর করবে ডিসেম্বরের চাকরির রিপোর্টের উপর, যা প্রকাশ পাবে আগামী ৯ জানুয়ারি। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র এখন এক প্রান্তিক পরিস্থিতিতে দাঁড়িয়ে। একদিকে শ্রমবাজার দুর্বল, অন্যদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তি খাতে নতুন ধরনের কর্মসংস্থান তৈরি হচ্ছে। তবে আপাতত যুক্তরাষ্ট্রের শ্রমবাজারে অনিশ্চয়তার ছায়া স্পষ্ট।